নিয়োগ দুর্নীতি নিয়ে ফের মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেলের কত দুর্নীতি ধরতে পারতাম কিন্তু ধরিনি, কারণ চাকরি আটকে যাবে, এমনই মন্তব্য করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। চাকরি আটকে যাবে এই ভয়ে রেলমন্ত্রী হিসেবে থাকাকালীন দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ করেনি বলে দাবি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার বলেন, রেলের কত দুর্নীতি ধরতে পারতাম, ধরিনি, কারণ একটাই, পেয়েছে তো চাকরি, পাক, চাকরিটা তো পাক। সেই সূত্রেই তাঁর মন্তব্য, একটু মায়াদায়া নেই। বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্টের জন্য চাকরি আটকাবেন না। রাজ্য পাঁচ লক্ষ সরকারি চাকরি হবে বলে দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, এবার তৈরি হচ্ছে শিল্প, চারপাশে চাকরি চাই চাকরি। প্রায় এক লাখ শিক্ষক নিয়োগ হবে, অন্য দপ্তরেও হবে, কোর্টে যে কেউ যেতে পারে, মায়াদায়া নেই। বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্ট করে চাকরি আটকাবেন না। এত শিক্ষক নেওয়া হবে, পদ খালি আছে, আপনাদের জন্য নিতে পারছি না। কিছু শকুনি বসে রয়েছে, যেই একটু এগোচ্ছি অমনি টুক করে একটা মামলা ঠুকে দিচ্ছে, আর হাসতে হাসতে বলছে চাকরিটা করতে দেব না। যদিও রেলের দুর্নীতি না আটকানো নিয়ে মুখ্যমন্ত্রীর বক্তব্য প্রসঙ্গে রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্যের মন্তব্য, এমন অসামান্য বক্তব্য একমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষে সম্ভব। একটা দুর্নীতিকে আড়াল করতে আরেকটা দুর্নীতি সামনে আনা অর্থহীন। বাংলার মানুষের কাছে তাঁর এই ধরনের সাফাইয়ের আর কোনো গ্রহণযোগ্যতা নেই। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর বক্তব্য, মুখ্যমন্ত্রী যে দুর্নীতি রুখতে চান না, বরং আড়াল করতে চান, বারবারই তা স্পষ্ট হয়েছে পরপর নানা ঘটনায়। এখন বোঝা গেল তাঁর রেলমন্ত্রী থাকার সময় থেকেই সেই ঐতিহ্য চলছে।